ভবানীপুরের রেকর্ড ভোটে জয়ী মমতা বন্দ্যোপাধ্যায়। ভবানীপুরে আটান্ন হাজার আটশো বত্রিশ ভোটে জয়ী মমতা বন্দ্যোপাধ্যায়। ভবানীপুরে জয়ের হ্যাট্রিক মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার এগারোর উপনির্বাচনে জয়ের ব্যবধানকেও ছাপিয়ে গেলেন মমতা। দু হাজার এগারোর উপনির্বাচনে জয়ের ব্যবধান ছিল চুয়ান্ন হাজার দুশো তেরো। ঘোষণা হলো ভবানীপুর উপনির্বাচনের ফল। জানা যাবে জঙ্গিপুর ও শামশেরগঞ্জ বিধানসভা কেন্দ্রের ফলও। ত্রিস্তরীয় নিরাপত্তা বলয়ে মোড়া গণনা কেন্দ্র। গোটা দেশের নজর এখন ভবানীপুরের দিকে, কারণ এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়। সাখাওয়াত মেমোরিয়াল স্কুলে সকাল আটটা থেকে শুরু হয়েছে গণনা প্রক্রিয়া। একুশ রাউন্ড গণনার পর ঘোষণা হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের উপনির্বাচনের ফল। ত্রিস্তরীয় নিরাপত্তা বলয়ের ঘেরাটোপে ভবানীপুর সাখাওয়াত মেমোরিয়াল স্কুল। প্রথম বলয়ে রয়েছে স্থানীয় পুলিশ, দ্বিতীয় বলয়ে রাজ্য পুলিশ, আর তৃতীয় বলয় অর্থাৎ গণনা কেন্দ্রের বাইরে নিরাপত্তার দায়িত্বে কেন্দ্রীয় বাহিনী। রয়েছেন কেন্দ্রীয় বাহিনীর চব্বিশ জন জওয়ান। সকালে গণনা কেন্দ্রে দুশো মিটারের মধ্যে জারি একশো চুয়াল্লিশ ধারা। মুর্শিদাবাদের জঙ্গিপুর ও শামশেরগঞ্জ বিধানসভার ভোট গণনা হবে জঙ্গিপুর পলিটেকনিক কলেজে। কমিশন সূত্রে খবর, জঙ্গিপুরে ছাব্বিশ রাউন্ড এবং শামশেরগঞ্জে চব্বিশ রাউন্ড গণনা হবে। গণনা কেন্দ্রে করোনা বিধি মেনে চলা বাধ্যতামূলক। Bureau report, N B T V.